ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, সনাতন ম্যাথোলজিতে, হিন্দু ম্যাথোলজিতে একটা বৈদিক শাস্ত্র আর একটি তন্ত্রশাস্ত্র আছে। তন্ত্রশাস্ত্র হচ্ছে তৎকাল প্রভাব পাওয়া, মুহূর্তের মধ্যে আপনার কাজ হয়ে যাওয়া, অদৃশ্য নেগেটিভ শক্তিগুলোকে বরবাদ করে দেওয়া, পজিটিভ শক্তিকে জন্ম দেওয়া। কিন্তু তন্ত্রশাস্ত্রে দুটি ঘটনা ঘটে, একটি ভালো, একটি খারাপ। যেই তন্ত্রশাস্ত্রকে আপনি আপনার বৃদ্ধি, আপনার উন্নতি, আপনার জীবনকে সুন্দর করার জন্য করবেন, আবার সেই তন্ত্রশাস্ত্রতে একটা নেগেটিভ জায়গা আছে, একটা অন্ধকারপূর্ণ পেহলু আছে, যে কিছু অধর্মী তান্ত্রিকরা মানুষের জীবনকে অবরুদ্ধ করে দেয়। এটাকে বান মারা বলে, এটাকে বান মারা বলে, মেয়াদি বান। আপনার নামে কিছু ডিমকে তান্ত্রিক বিধি দ্বারায় কোথাও গেড়ে দেয়, ওই ডিম যেমন যেমন শুকাবে আপনার বরবাদি শুরু হবে। এবং আরো একটা জিনিস, আপনার বাড়ির কোনো কাপড় চোপড় কোনো বস্তু নিয়ে গিয়ে তন্ত্রবিদ্যা করে যদি মাটির থেকে 1.5 ফুট নিচে গেড়ে দেয়, নানা পদ্ধতি আছে এর মধ্যে আরো, তাহলে বলা হচ্ছে আপনার বাড়িতে ক্রনিক রোগ, ক্রনিক মানে লম্বা বিমারি, এই সারলো, এই হলো, এটা হলো, ওটা হলো, ওটা হলো, এটা হলো, আপনাকে লড় ঝড়ে ফেলে দেবে। দর্শকগণ, ঈর্ষা একটি মস্ত বড় ছুতের রোগ। মানুষ মানুষকে এই ঈর্ষার কারণে তবাহ করে দেয়। ধন দৌলত নয়, দর্শকগণ, আজকে আমার এই টোটকা আপনার এই তন্ত্রবিদ্যাকে কেটে দেবে, আপনার বানকে কেটে দেবে, আপনাকে যে তবাহ করার জন্য যে সাধনগুলো আপনি নিয়েছে তাকেও কেটে দেবে। মনে রাখবেন এই বিধিটি, এটা আপনার রোজগার, যে রোজগারটি বন্ধ আছে তার দরজা খুলে দেবে। আপনার বাড়িতে যে রোজ একটা অশান্তি হয়, সেই অশান্তিটাকে সরিয়ে দেবে। দর্শকগণ, আপনার যদি ব্যাংক অথবা প্রাইভেট কোনো লোন থাকে, তাকে চুকাবার পরিস্থিতি করে দেবে। মনে রাখবেন, ম্যাক্সিমাম মানুষ কষ্টে পায় কারোর নজরে, কারোর ক্রিয়াকর্মে, নানা রকমের অদ্ভুত অদ্ভুত প্রয়োগে মানুষ কষ্ট পায়। বেরোজগারি এর মধ্যে একটি মস্ত বড় রোগ। দর্শকগণ, এই বান মারা, এই তান্ত্রিক প্রয়োগ, এগুলো থেকে বাঁচার জন্য যে প্রয়োগটি আপনার আর্থিক স্থিতিকে উপরে তোলার জন্য যে প্রয়োগটি আপনি করবেন, ধ্যান দিয়ে শুনুন আর ধ্যান দিয়ে এটা করবেন। এটা খুব সেন্সিটিভ টোটকা এবং পৃথিবী বিখ্যাত, প্রত্যেকটি তন্ত্র জগতের লোকে এই টোটকাটি জানে, প্রত্যেকটি, এমনকি বড় বড় সাধু সন্তরাও এই টোটকাটি জানে। দর্শকগণ, বুধবার দিন একটি কাঁচের বোল নেবেন, বুধবার দিন একটি কাঁচের বোল নেবেন এবং তার মধ্যে একটি বড় ফিটকারি রাখবেন। মনে রাখবেন, ফিটকারি একটা জাদু, ফিটকারি একটা মস্ত বড় উপাদান। একটা যুগ ছিল যখন মানুষ শেভিং করত, তো বড় ফিটকারি দিয়ে তার গালে ওটা ছড়ানো হতো, যাতে কোনো জীবাণু অ্যাটাক করতে না পারে। বুধবার দিন এই কাঁচের বলে একটা ফিটকারি নেবেন একটু বড় আকারে, আর একটি বড় আকারে কপুর নেবেন, বাজারে পাওয়া যায়। এই দুটি জিনিস খুব অ্যাভেলেবেল। এই দুটিকে সঙ্গে রাখবেন এবং একটা লেবু নেবেন যার মধ্যে কোনো দাগ না থাকা যায়। খুব ইম্পর্টেন্ট জিনিস এটা। যত তাজা নিতে পারেন লেবুটা নেবেন, যত তাজা পাবেন তত লেবুটা নেবেন। এই লেবুটাকে ছুরি দিয়ে কেটে দেবেন দুফাক। আর একটি লাল টকটকে জবা ফুল রাখবেন। মনে রাখবেন, এই সব জিনিসগুলো তন্ত্রবিদ্যার আয়াম।
তন্ত্রবিদ্যার এটা আয়াম। একটা কালো বোলটাকে রাখলেন, বোলের মধ্যে এগুলো সব রাখলেন কাচের বলে, এবং একটা কালো কাপড়কে বোলটাকে তার উপরে রেখে দিয়ে কালো কাপড়টা চারো কোনাটা বেঁধে দেবেন। কালো কাপড়ের চারো কোনাটা কোনায় কোনায় করে বেঁধে দেবেন এবং পুরো বুধবার আপনার বাড়িতে এটা থাকবে, হোল নাইট। আপনার বাড়ির যত অবয়ব আছে নেগেটিভ, তন্ত্র মন্ত্র যন্ত্র সবগুলোকে সে সাক করে নেবে। মনে রাখবেন, আপনি বানাচ্ছেন, দ্বিতীয় দিন যখন এটাকে উঠাতে যাবেন আপনার ভারী লাগবে। যখন বানিয়েছিলেন তার ওজন, আর দ্বিতীয় দিন বৃহস্পতিবারে সন্ধ্যাকালীন এটাকে নেবেন, নিয়ে যত রাত হবে হোক আপনার সুবিধা মতো, সন্ধ্যার পরে যত রাত হবে হোক আপনার সুবিধা মতো এই পুরো জিনিসটা কোনো চৌমাথাতে রেখে আসবেন। সাবধানে, এটা কিন্তু চৌমাথা চাই, পিওর চৌমাথা। দুটি রোড এদিকে এসেছে, আর দুটি রোড এদিকে গেছে। এই চৌমাথা মনে রাখবেন, তন্ত্র জগতের একটি অদ্ভুত জায়গা এই চৌমাথা। চারটি দিশাতে চারটি রাস্তা, সবার মিলন ওখানে। এটা রেখে পিছনে না ফিরে আপনি বাড়ি আসবেন। দর্শকগণ, আপনি যখনই বাড়িতে এন্ট্রি নেবেন, আপনার বাড়িতে আপনার গা হালকা লাগবে, আপনার প্রত্যেকটি পরিবারের প্রত্যেকটি সদস্য লাগবে যেমন আগের থেকে তরু তাজা। আপনার লাগবে আপনি এইমাত্র স্নান করে এসেছেন, শরীর এত হালকা ফুলকা আর ভালো লাগবে। নিজের পরিবারকে যদি আদর্শ রাখতে চান, নিজের পরিবারকে যদি সুস্থ রাখতে চান, আর্থিক স্থিতিটাকে যদি প্রবল করতে চান, কর্যাকে যদি শেষ করতে চান, তাহলে প্রয়োগটি করুন। দর্শকগণ, আচার্য সত্যানন্দের দাবা এই প্রয়োগটি আপনার জীবনকে উত্থানের চরম শিখরে নিয়ে যাবে। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।